এক সময় এক গভীর জঙ্গলে ছিল এক সিংহ। সে ছিল জঙ্গলের রাজা, কিন্তু খুব অহংকারী। প্রতিদিন সে বনের পশুদের ধরে ধরে খেয়ে নিত। সবাই তার ভয়ে কাঁপত। জঙ্গলের সব প্রাণী একসাথে সিদ্ধান্ত নিল, প্রতিদিন পালা করে একজন করে প্রাণী রাজাকে খাবার হিসেবে পাঠাবে। এতে অন্তত সবাই একসাথে মরবে না। একদিন পালা পড়ল এক ছোট্ট খরগোশের। সে ধীরে সুস্থে রাজ দরবারে পৌঁছাল, দেরি করে। সিংহ গর্জন করে বলল, তুই এত দেরি করেছিস কেন? এখনই তোকে খেয়ে ফেলব। খরগোশ ভয়ে নয়, বরং ধূর্তভাবে বলল, রাজন, আমি সময়মতো রওনা হয়েছিলাম, কিন্তু পথে এক সিংহ আমাকে আটকে দেয়। সে বলল, সে নাকি এই জঙ্গলের আসল রাজা। সিংহ রেগে আগুন। কে সে? কোথায় সে? আমাকে নিয়ে চলো তার কাছে। খরগোশ বলল, চলুন, আমি তাকে দেখিয়েই আপনাকে নিয়ে যাব। সে সিংহকে নিয়ে গেল এক গভীর কুয়োর কাছে। বলল, ওই কুয়োর ভেতরেই আছে সে সিংহ। সিংহ নিচে তাকাল। পরিষ্কার জল, তার নিজের প্রতিবিম্ব দেখে ভাবল, এই তো সেই সিংহ। রাগে ফুঁসতে ফুঁসতে সে ঝাঁপিয়ে পড়ল কুয়োর মধ্যে এবং ডুবে গেল। সব প্রাণী আনন্দে চিৎকার করল, বাঁচলাম, খরগোশ আমাদের বাঁচিয়ে দিল। নীতিবাক্য: বুদ্ধি আর ধৈর্য দিয়ে বড় শক্তিকে হারানো যায়।